আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদা শাদ্দাতের বয়স যখন 2-3 দিন, তখন তার মায়ের সাথে গভীর সমুদ্রে জাহাজে পাড়ি দিয়েছে। ওই জাহাজ যখন গভীর সমুদ্রের মাঝে গেল, তখন প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির কারণে জাহাজটি ডুবে যাচ্ছে। তখন শাদ্দাতের মা একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠের উপর ভাসতে লাগলো। জাহাজের সবাই মারা গেলেও saddat ও তার মা বেঁচে রইল। গভীর এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো কেউ নেই, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। শিশুটিকে নিয়ে সে খুব চিন্তিত, কিভাবে বাঁচাবে তার একমাত্র সন্তানকে। অস্থিরতার কালো মেঘ ছুঁয়ে যায় তার হৃদয়ে। এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইলকে ডেকে বলল, হে আজরাইল, যাও, ওই বিশাল সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে, যাও এখনই মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম হুকুম পাওয়ার পর ওই বিশাল সমুদ্রে আসলেন। এসে দেখলেন মা তার শিশুকে দুধ পান করাচ্ছে এবং তার বাচ্চাটিকে বাঁচানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে। তখন আজরাইল আলাইহিস সালাম তাদের এই অবস্থা দেখে একটু মায়া হলো, কিন্তু আল্লাহ তাআলার আদেশ তো মানতেই হবে। অতঃপর আজরাইল আলাইহিস সালাম মায়ের জান কবজ করে চলে গেল। তারপর আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের এক কিনারে জঙ্গলের কাছে এসে লাগলো। শিশুটি অনেক কান্না করতেছে, কারণ তার অনেক খিদে লেগেছে। ওইদিকে জঙ্গলে ছিল দুটি বাঘ, তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো মারা যায়। বাঘিনী যখন এই শিশুটিকে দেখে আল্লাহর রহমতে তার মায়া চলে আসে। তারপর বাঘিনী শিশুটিকে বাঘিনীর দুধ পান করায়। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার অনেক মায়া হলো। সে আল্লাহর শুকরিয়া আদায় করলো এবং শিশুটির মা বাবাকে খুঁজতে লাগলো। এই জেলে কি এই জঙ্গলে শিশুটির মাকে খুঁজে পাবে? অবশেষে কাউকে খুঁজে না পেয়ে সেই জেলে শিশুটিকে কোলে নিয়ে চলে গেল তাদের সর্দারের কাছে। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং জেলেকে জিজ্ঞেস করলো, এই শিশুটি তুমি কোথায় পেয়েছ? তারপর জেলে ঘটনা খুলে বলল। অতঃপর সর্দার বললেন, আমারও যেহেতু কোনো সন্তান নেই, তাহলে এই শিশুটির দায়িত্ব আজ থেকে আমিই নিলাম। আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। তারপর সেই সর্দার শিশুটির নাম রাখলেন saddat. শাদ্দাতের বয়স 8-10 বছরে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলাধুলা করত। অন্যান্য বাচ্চাদের তুলনায় সে ছিল সুঠাম দেহের অধিকারী। তার মায়াবী চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল অনেক সাহসী এবং ভীষণ চালাক। একদিন সকল বাচ্চারা মাঠে খেলা করতেছে, এমন সময় রাস্তার পাশ দিয়ে কিছু সৈন্যবাহিনী হেঁটে যাচ্ছিল। সৈন্যদ্বয়ের দেখে সকল বাচ্চারা দৌড়ে পালিয়ে যায়। বাদশাহ saddat সেখানেই দাঁড়িয়ে আছে। সৈন্যদের মধ্যে একজন ছিল অন্ধ। সে জানত অন্ধত্ব দূর করার জন্য সুরমা একটি মহা ঔষধ। তাই সে যখন যেখানেই যেত সেখানেই সুরমার খোঁজ করত। রাস্তার পাশ দিয়ে একজন সৈন্য দেখতে পেল সুরমার বোতল। বোতলটি পেয়ে সে হাতে নিল। সেনাটি সুরমার বোতল খুলে তার চোখে ব্যবহার করবে, এমন সময় অন্য একজন সেনা বলল, আপনি সুরমা ব্যবহার করার আগে পরীক্ষা করুন, এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু থাকতে পারে। তখন সে বলল, কিভাবে পরীক্ষা করব? তখন অন্য আরেকজন সৈন্য বলল, ওই যে দেখো, ওই বাচ্চাটিকে দিয়ে পরীক্ষা করো। তারপর ওই সেনা বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। শিশুটি তাদের ভয় না পেয়ে এগিয়ে আসলো। সেনাটি বলল, তুমি সুরমাটি চোখে লাগাও। তারপর শিশুটি সুরমা চোখে লাগালো। সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর্চক্ষু খুলে গেল। দুনিয়ার সব কিছুই তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত সোনারূপা, হিরে জহরত, মণিমুক্তা সব কিছুই সে দেখতে পাচ্ছে। বাচ্চাটি ছিল খুবই চালাক। বাচ্চাটি মনে মনে ভাবল, এসব কথা তাদের ভোলা যাবে না। সে মনে মনে অন্য ফন্দি আঁটল। এদিকে সৈন্যরা বলল, কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে তোমার? তখন শিশুটি বলল, আমি চোখে কিছুই দেখতে পারছি না। অতঃপর সৈন্যরা বুঝতে পারল সে সুরমাতে ভেজাল আছে। অতঃপর তারা ওই স্থান থেকে চলে গেল। শিশুটি দ্রুত সুরমার বোতলটি নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা, আমি আজকে এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা অনেক বড় লোক হয়ে যাব। তার বাবা বলল, কি পেয়েছ? saddat বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে মাটির নিচের সব খনিজ সম্পদ দেখা যায়, সোনারূপা, হিরে জহরত, মণিমুক্তা সবই দেখতে পায়। তখন তার বাবা বলল, অনেক খুশির সংবাদ দিলে তুমি। বাবা, ঠিক আছে, তোমার কোনো ভয় নেই। আমাদের অনেক সৈন্য সামন্ত, হাতি ঘোড়াও অনেক শ্রমিক আছে, যেগুলো দিয়ে তুমি খুব সহজে ধন সম্পদ উত্তোলন করতে পারবে। তারপর হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর পর সবাই বলতে লাগলো, এখন আমাদের সর্দার কে হবে? তারপর একজন বলে উঠল, যেহেতু আমাদের সর্দার এই যুবককে লালন পালন করে বড় করেছে, সেই সুবাদে তাকেই সর্দার করা হোক। অতঃপর এই যুবককেই সর্দার করা হলো। কিছুদিন পর যুবক saddat বেশ অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে এখন অনেক ধন সম্পদ। সে কাউকেই পরোয়া করত না, এমনকি সে দেশের রাজাকেও তোয়াক্কা করত না। এক সময় saddat সে দেশের বাদশার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে যায় ও তার বিশাল সৈন্যবাহিনী দ্বারা দেশের রাজাকে পরাজিত করে নিজে দেশের রাজা হয়ে যায়। এক সময়ের অসহায় শিশু আজ দেশের রাজা। অতঃপর বাদশাহ saddat তার রাজ দরবারের সমস্ত মন্ত্রী, উজির নাজির ও কর্মচারীদের ডেকে বলল, আমার যে সুন্দর চেহারা, ধন সম্পদ, হাতি ঘোড়া, দালান কোঠা, তাতে কি আমি ক্ষুধা হবার উপযুক্ত নই? তখন সমস্ত মন্ত্রী মহোদয় বলল, আপনি যদি ক্ষুধা না হন তাহলে ক্ষুধা হবার উপযুক্ত কে? আপনি আমাদের ক্ষুধা। তখন বাদশাহ শাদ্দাতের অহংকার আরও বেড়ে গেল। আগামীকাল থেকে যেন কেউ পাথর পূজা ও মূর্তি পূজা না করে, সবাই যেন আমি বাদশাহ শাদ্দাদকে পূজা করে। অতঃপর পরের দিন সকালে তার সৈন্যবাহিনী বেরিয়ে পড়লেন এবং দেশের জনগণকে বললেন, আজ থেকে কেউ মূর্তি পূজা করবে না, আজ থেকে বাদশাহ শাদ্দাদকে পূজা করবে। যদি এই হুকুম কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অন্যদিকে হজরত হুদ আলাইহিসসালাম মূর্তি পূজা ছেড়ে সবাইকে আল্লাহর রাস্তায় আসার আহ্বান করছে, আল্লাহর দিন প্রচার করছে। কিন্তু বাদশাহ শাদ্দাতের সৈন্যদের থেকে এই কথা শোনার পর হজরত হুদ আলাইহিসসালাম বাদশাহ শাদ্দাতের দরবারে আসলেন এবং বললেন, saddat, তুমি নাকি নিজেকে খুদা বলে দাবি করছো? তোমার এত বড় সাহস কি করে হয়? এখনো সময় আছে, তুমি নিজেকে পরিবর্তন করো, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইহিস সালাম এর সাহস দেখে রাজ দরবারের সবাই অবাক। যার বয়ে সমস্ত মানুষ, উজির নাজির, এমনকি নিজের স্ত্রীও কথা বলতে পারে না, সেখানে একজন সাধারণ মানুষ এই বাদশাহ শাদ্দাদকে উপদেশ দিচ্ছে। কে এই ব্যক্তি? তারা কেউই বুঝতে পারছে না। তখন বাদশাহ saddat রেগে গেল এবং বলল, তোমার আল্লাহ কে? আমি মানতে যাব কেন? আমি নিজেই খোদা। তখন হজরত হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাকে দুনিয়াতে সুখে রাখবে ও মৃত্যুর পর জান্নাতে থাকতে দিবেন। তখন বাদশাহ saddat বললেন, জান্নাত কি? অতঃপর হজরত হুদ আলাইহিস সালাম বললেন, জান্নাত হলো এমন জায়গা যেখানে কোনো কিছুর অভাব নেই, যেখানে থাকবে অতুলনীয় খাবার, জান্নাতি হুর, সেখানে থাকবে মধু ও দুধের নহর। এই কথা শুনে বাদশাহ saddat হেসে বললেন, আমি কি এরকম জান্নাত তৈরি করতে পারবো না? আমি তোমার আল্লাহর চেয়েও বড় বেহেশত তৈরি করে দেখাবো। অতঃপর বাদশাহ saddat কিছুদিন পর তার সমস্ত উজির নাজির মন্ত্রী মহোদয় সকলকে ডেকে বললেন, আমি জান্নাত তৈরি করতে চাই, তোমরা উপযুক্ত জায়গার খোঁজ করো। অতঃপর তারা সকলেই একটি জায়গা অনুসন্ধান করে বাদশাহ কাছে গেলেন। অতঃপর অহংকারী বাদশাহ তার সৈন্যদেরকে হুকুম দিলেন, এই রাজ্যের কারো ঘরেই যেন কোনো সোনারূপা হিরে জহরত কিছুই না থাকে, এ সব কিছুই রাজার দরবারে নিয়ে আসার জন্য এগুলো জান্নাত তৈরির কাজে সে ব্যবহার করবে। রাজ্যের কারো ঘরে যদি কোনো সোনারূপা পাওয়া যায় তাহলে তাকে হত্যা করা হবে, এমন হুমকিও দিয়েছে। অতঃপর 3 লক্ষ শ্রমিক দ্বারা জান্নাত তৈরির কাজ শুরু হলো। বাদশাহ saddat তাদেরকে বলল, মনে রাখবে, তোমরা এমনভাবে এই বেহেশত তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার। এই জান্নাত তৈরি করতে প্রায় 300 বছর সময় লেগেছে। যেদিকে নজর যায় সেদিকেই অপূর্ব সৌন্দর্য, চারদিকে কারিগরদের অপূর্ব কারুকার্য এবং রংমহলে চারদিকে হাজার হাজার জারবাতি ও লণ্ঠন জ্বলছে। সেখানে আলোর দরকার হয় না, অন্ধকার রাতেই সেই ঘরগুলো স্নিগ্ধ উজ্জ্বল। মণিমুক্তা ঘরের মেঝেতে সজ্জিত রয়েছে। মেঝের উপরে রয়েছে নানা রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারদিক থেকে আতর গোলাপ ও মেশক আম্বরের সুঘ্রাণ ছড়াচ্ছে। মহলের চারপাশে বাগান, ওই বাগানে রয়েছে সোনারূপার গাছ। গাছের পাতা ও ফলগুলো নানা রকম পাথর দিয়ে কারুকার্য করা। মৌমাছি এবং ভ্রমরগুলো এত সুন্দরভাবে নির্মিত, দেখলে মনে হবে সত্যি সত্যি ফুলের ওপর বসে মধুপান করছে। আর সেসব ফুল থেকেও খুশবু বের হচ্ছে। এখানে রয়েছে সুন্দর সুন্দর রমণী, রয়েছে আনন্দের জন্য নাচঘর। সারা পৃথিবী থেকে সুন্দর সুন্দর অল্প বয়সের মেয়েদেরকে নিয়ে আসা হয়েছে। সোনারূপা দিয়ে সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো।
সর্বশেষ অনেক পরিশ্রমের পর বেহেশত তৈরির কাজ শেষ হলো। অবশেষে বাদশাহ saddat এর মন্ত্রী সাদ্দাতের কাছে এসে বলল, হুজুর, বেহেশত তৈরির কাজ শেষ হয়েছে। saddat বলল, ঠিক আছে, তুমি একটি অনুষ্ঠানের ব্যবস্থা করো, আমি কিছুদিনের মধ্যেই প্রবেশ করব। অতঃপর বেহেশতের অনুষ্ঠান শুরু করা হলো। বাদশাহকে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড় করিয়ে রাখা হলো সুন্দর সুন্দর রমণীদের। মোট কথা, বাদশাহ আনন্দ ও আরাম আয়েশের জন্য যা কিছু করার সবই করেছে তারা। বেহেশতে প্রবেশের সময় ও সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন। বাদশাহ শাহী পোশাক পরিধান করে সমস্ত মন্ত্রী ও উজির নাজির সহ সকলকে নিয়ে বেহেশতে প্রবেশের জন্য রওনা হলো। কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজরে পড়ল বেহেশতের কিছু অংশ। এত সুন্দর যে দেখে চোখ ঝলসে যেতে লাগলো। saddat মনে মনে বলল, এই তো আমার বেহেশত, যেখানে আমি ক্ষুধা হয়ে বসবো। বাদশাহ saddat যখন বেহেশতের দরজার সামনে এসে দাঁড়িয়েছে, তখনই আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, যাও, বাদশাহ সাদ্দাতের জান এখনই কবজ করে নিয়ে আসো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই আজরাইল আলাইহিসসালাম বাদশাহ সাদ্দাতের বেহেশতের দরজার সামনে একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে বাদশাহ saddat তাকে জিজ্ঞেস করল, তুমি কি বেহেশতের দারোয়ান? সে বলল, না, আমি মালাকুল মউত আজরাইল। saddat কিছুটা হতভম্ব হয়ে উঠল, সে বিশ্বাস করতে পারছে না। তখন saddat তাকে আবার জিজ্ঞেস করল, তুমি কি সত্যি সত্যি আজরাইল? সে যুবকটি উত্তর দিল, হ্যাঁ, আমি সত্যি সত্যি আজরাইল। তখন saddat রেগে তাকে মারতে গেল, কিন্তু বাদশাহ saddat সেখানে পাথরের মতো শক্ত হয়ে রইল। অতঃপর বাদশাহ saddat বলল, হে সৈন্য সামন্ত, শত্রুর মোকাবেলা করো। এবার চিন্তা করুন, সে কতটা অহংকারী, আজরাইলের সাথেও মোকাবেলা করতে চায়। অতঃপর বাদশাহ saddat পিছনে তাকিয়ে দেখল, তার সমস্ত মন্ত্রী মহোদয়, সৈন্য সামন্ত সবাই নিমিষেই ধ্বংস হয়ে গেছে। তারপর তার জানও কবজ করে নিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল saddat সম্পর্কে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।